ভেরি ইম্পর্টেন্ট ভিডিও এটা। Stock market analysis, stock analysis, fundamental সমস্ত কিছু বাদ দিয়ে হঠাৎ করে এই ভিডিওটার পিছনে কেন পড়লাম, কেন ইমার্জেন্সি বেসিসে এই ভিডিওটা করছি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওর বক্তব্য যেটা, সেটা দেখেই বুঝতে পারছো যে আজকের বিকল্প বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে, সেটা হচ্ছে ইউটিউব এবং তার অল্টারনেটিভ। অর্থাৎ এমন সিচুয়েশন তৈরি হচ্ছে, তোমরা জানো নিশ্চয়ই, ইউটিউব হচ্ছে বিরাট বড় জায়গা। আজকের ভিডিওর প্রথম অংশে ইউটিউবের গুণগান করব, তারপরে ইউটিউবের নেগেটিভিটি গুলো বলবো, তারপরে বলবো অল্টারনেটিভ ব্যবস্থা কি রয়েছে, তারপরে বলবো আমি কোনটাকে চুজ করে এগোতে চেষ্টা করছি এবং সেখানে কি বাধার সম্মুখীন হয়েছি এবং আমার বন্ধু সুমন ও ব্যাপারে কি সাহায্য করেছে। তো আসা যাক প্রথম অংশে। আমি সবকিছু বলার আগে আমি সময় সময় স্বাগত জানাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভিডিওটা এই কারণে, এর সঙ্গে একটা এক্সিস্টেন্সের সম্পর্ক যুক্ত হচ্ছে। অর্থাৎ ইউটিউব যেসব ব্যবস্থা চলছে, যেগুলো সর্ব মানে ওয়ার্ল্ড ওয়াইড বেসিসের কথা বলতে চলেছি, সেখানে সমস্ত ক্রিয়েটারই কিন্তু একটা চিন্তা ভাবনা করছে সেকেন্ড অল্টারনেটিভ ভাবে। এটা খুব স্বাভাবিক ঘটনা। ফেসবুকে কি প্রবলেম হচ্ছে আমার, সেটা হচ্ছে এক জিবির বেশি কিন্তু কোনো ভিডিওকে আপলোড করতে দিচ্ছে না। ফলে আমার ম্যাক্সিমাম ভিডিও যেগুলো একটু আপডেটেড এবং যেগুলো ইনফরমেটিভ, সেগুলো অটোমেটিক্যালি দশ পনেরো মিনিটের উপর হয়ে যাচ্ছে। ফলে সেগুলো ফেসবুকে আপলোড করা যাচ্ছে না, না হলে কোয়ালিটিকে ডিগ্রেড করে করতে হয়, যেটা একেবারেই বাজে অবস্থা। সেজন্য ফেসবুককে ধরছি না। সবকিছু বলার আগে প্রথম শুরু করি, সেটা হচ্ছে ইউটিউবের গুণগান দিয়ে। সেটা হচ্ছে ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম যাকে বলে ম্যাসিভ প্ল্যাটফর্ম, এবং এটা two point five billion active monthly user কিন্তু কনস্ট্যান্টলি দেখে চলেছে এটাকে। এবং শুধু যদি ওয়ার্ল্ড ওয়াইড বেসিসে দেখি, হিউজ পরিমাণে, মানে যাকে বলা যেতে পারে প্রায় sixty five point eight million কিন্তু ক্রিয়েটার রয়েছে এখানে ওয়ার্ল্ড ওয়াইডে। এবং শুধু যদি আমি ইন্ডিয়ার ক্ষেত্রে দেখি, সেখানেও দেখবো প্রায় four hundred ninety one million user রয়েছে অ্যান্ড থ্রি ল্যাক্স এর ওপর কিন্তু ক্রিয়েটার রয়ে গেছে। এবং প্রতি প্রতি মিনিটে পাঁচশো ঘন্টার ভিডিও কিন্তু আপলোড করে চলেছে ইউটিউবে। একটা দৈত্য বলা যায়, it's a giant. এবারে যদি নেগেটিভিটি দেখি, দেখবো নাইন পয়েন্ট ফাইভ মিলিয়ন কিন্তু ভিডিওকে ওয়ার্ল্ড ওয়াইড ডিলিট করে দিয়েছে। এবং শুধু যদি ইন্ডিয়ার ক্ষেত্রে দেখি, শুধু চ্যানেল ডিলিট করা বলি, ওয়াইটিউব প্রায় টু পয়েন্ট নাইন মিলিয়ন চ্যানেলকে কিন্তু রিমুভ করে দিয়েছে। আর ওয়ার্ল্ড ওয়াইড যদি বলি, সংখ্যাটা দাঁড়াবে ফোর পয়েন্ট এইট মিলিয়ন, অর্থাৎ গোটা বিশ্বে যাতে তার অর্ধেকের বেশি শুধু ইন্ডিয়াতেই কিন্তু রিমুভ করেছে। এবং রিমুভ করার পিছনে অবশ্য কারণ রয়েছে, যেমন কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন, অথবা এরকম ধরনের পলিসি ভায়োলেশন হতে পারে, টার্মস অফ সার্ভিস ভায়োলেশন হতে পারে, সিভিয়ার অ্যাবিউসের জন্য হতে পারে বা কপিরাইট ভায়োলেশন, এই ধরনের জিনিসের জন্য হতে পারে। এখন এই যে মারাত্মক পরিমাণে যে রিমুভ করা শুরু করেছে, এর মধ্যে অনেকগুলো রিমুভ বা অনেকগুলো স্ট্রাইক বা ডিমনিটাইজেশন যেগুলো পরবর্তীকালে ক্রিয়েটার আর টাকা ফেরত পায়নি এবং যেটা বলা হয় তিন মাসের পরে সবটাই ফরফিট হয়ে গেছে। এই সমস্ত বিভিন্ন কারণের জন্য ইন্ডিয়ান বড় বড় ক্রিয়েটার হোক বা অন্য ক্রিয়েটাররা কিন্তু সাবস্টিটিউট অর অল্টারনেটিভ খোঁজা শুরু করে দিয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু একটা ব্যাপার থাকছে। এই যে জিনিসগুলো হচ্ছে সব সময়গুলো যে সঠিক হচ্ছে বা প্রত্যেকটা ঘটনা সঠিক তা নয়, বিভিন্ন অবশ্য কিছু ঘটনা থাকছে যার জন্য নেগেটিভিটি হচ্ছে, কিন্তু সেটা মানে কিন্তু সব নয়, এর পেছনে আরো নেগেটিভিটি আরো রয়েছে। আসা যাক মজার ঘটনা, সেটা হচ্ছে অল্টারনেটিভ খোঁজা। অল্টারনেটিভ আমরা কি দেখবো? অল্টারনেটিভ দেখার মধ্যে দেখবো কন্টেন্ট ফ্রিডম, অর্থাৎ আমি যখন কথা বলছি মুখে হাত দিয়ে যেন কথা বলতে না হয় আমাকে, আমি স্বাধীনভাবে আমার অ্যাজ এ ক্রিয়েটার কথা বলতে পারি। আমি যদি কখনো কোনো পলিটিক্যাল ব্যাপারে কথা বলি, কোনো আমার নিজস্ব মতামত জানাই বা সেগুলো করি, তার জন্য কোনো অ্যাকশন যদি হয়, বা এমন যদি ঘটনা বলি যেগুলো সঠিক কিন্তু তাদের চোখে সঠিক বলে মনে হচ্ছে না, সেগুলো হলে তো কন্টেন্ট ফ্রিডম থাকছে না। সেকেন্ড ওয়ান ইউজার বেস, প্রচুর ইউজার যেন থাকে। যদি দশটা ইউজার থাকে তাহলে তো আমার বক্তব্য দেখে কেউ দেখবেও না, লাভও নেই কোনো। থার্ড ওয়ান হচ্ছে মনিটাইজেশন, যে যাই পরিশ্রম করুক না কেন তার কিছু সামান্য এক টাকা হলেও তার কিন্তু একটা প্রাপ্য থাকে। এরকম যেন না হয় যে মাসের পর মাস খেটে গেলে কোনো টাকা নেই, এবং যে সময় তোমার অপরাধ জানতে না সে সময়তেও যদি তোমার কোনো দোষ হয়ে গিয়ে থাকে সেটাও পাওয়া যাবে না। যে সময় তোমার ভিডিওটা ডিলিট করে দিয়েছো তুমি, যে ভুল হয়ে গেছে বলে, ডিলিটেড ভিডিওর জন্য স্ট্রাইক হতে পারে, তো সেইগুলো একটা নেগেটিভিটি। নেক্সট ওয়ান হচ্ছে ডাইভার্সিফাই কন্টেন্ট ক্যাটাগরি, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি যদি থাকে তবেই তো বিভিন্ন এক সব লোক তো আর স্টক মার্কেট ইনভেস্টমেন্ট নিয়ে থাকবে না, এক একজন লোক এক একটা বিষয় নিয়ে থাকবে, তো তাদের যেন সেই বিষয়ের মধ্যে ডাইভার্সিটি থাকে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে ফিউচার, অর্থাৎ আমি আমি ফেসবুকে যখন, আমি ইউটিউবে যখন এসেছি, আমি এই চিন্তা করে এসেছি তার ভবিষ্যৎটা ভালো রয়েছে, এবং এটার যদি দেখা যায় যে কনস্ট্যান্টলি সেটাকে ডিমোটিভেটেড করা হয়ে থাকে এবং এমনভাবে ক্রিয়েটারদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা ভাবনা করা হয়, তা আলটিমেটলি সেখানে তো ভবিষ্যৎ বলে কিছু থাকছে না। আর এর জন্য অল্টারনেটিভ যে ভাবনা চিন্তা হয়েছে, বেশ কিছু ভালো ভালো কিছু প্ল্যাটফর্ম বেরিয়ে গেছে, এবং সেই প্ল্যাটফর্মগুলোর মধ্যে যেটা আমি বলবো Vimeo first one, second one হচ্ছে রাম্বল, থার্ড ওয়ান হচ্ছে ডিটিউব সি, ফিফথ ওয়ান হচ্ছে কি সেটা হচ্ছে টুইচ, এবং নেক্সট ওয়ান হচ্ছে ক্র্যাকেল, এবং নেক্সট তারপর হচ্ছে পিটিউব। এরা অনেকে রয়েছে, কিন্তু মোস্ট পাওয়ারফুল যদি বলি, first one is Vimeo and second one is Rumble. ভিমেওতে one hundred fifty million user কিন্তু দেখছে প্রতি মাসে, একটা huge. And Rumble is second, that is the eighty million user world wide দেখছে, স্পেশালি নর্থ আমেরিকা। এবং প্রতি বছরে ইন্ডিয়ান বড় বড় ক্রিয়েটাররা সব কিন্তু আসছে রাম্বলে অ্যান্ড ভিমেওতে।
এদের পরিমাণটা এত বেশি হয়ে যাচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট অ্যানুয়াল গ্রোথ হচ্ছে প্রতি বছরে বছরে। এবং এবারে আসবো রাম্বলের দিকে। রাম্বলে আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। ভালো ভালো কিছু ভিডিও আপলোড করার পরে দেখলাম যে বেশ কিছু ইউজারের তরফ থেকে একটা প্রবলেম আসছে, এবং তোমরা যারা আমার পুরনো রয়েছে তারা জানো প্রবলেমটা। সেটা হচ্ছে মাঝে মাঝে হ্যাং হয়ে যাচ্ছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে না। যদি অ্যানালিসিস করতে একটা ভিডিওকে দেখতে হয়, একবার দেখলাম অর্ধেক দেখে থেমে যাচ্ছে। এই জিনিসগুলো কেন হচ্ছে? তো এর এটা হচ্ছে নেগেটিভিটি। তো রাম্বলের নেগেটিভিটির কারণ জানা গেল যেটা, সেটা হচ্ছে তারা ভাবতে পারেনি যে এত বড় জায়গায় এত পরিমাণে লোক ওরা আসতে থাকবে এবং সার্ভারটা ছোট হয়ে গেছে ওদের সেই লোকের তুলনায়। মানে কল্পনা করতে পারেনি যে এত বড় একটা কাস্টমার বেস, ইউজার বেস এখানে ঝাঁপাবে। তো ওই জন্য ওদের হ্যাং হয়ে যাচ্ছে, জায়গার অসুবিধা হয়ে যাচ্ছে। এ ব্যাপারে সুমন আমার বন্ধু এবং যাকে বলা যেতে পারে স্টুডেন্ট, ও প্রচুরভাবে আমাকে সাহায্য করেছে, অনেক সুন্দর ছোট্ট ভিডিও করেছে। এর মাধ্যমে এই রাম্বলের প্রবলেমটাকে টেম্পোরারি সলিউশন করার একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। ভিডিওটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। যদি এখানে এর ব্যাপারে কোনো অসুবিধা হয় বা ভিডিওটা কোনো এই ক্ষেত্রেও অসুবিধা দেখা দেয়, আমরা অবশ্যই সেকেন্ড অল্টারনেটিভ অর্থাৎ ভিমিওতেও বা অন্য কিছুতে চার্জ খোঁজা শুরু করে দেবো। তো
দেখুন, অত্যন্ত সহজ উপায়। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। আবার বলছি, প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চে যাবেন। সার্চে গিয়ে এখানে একটা ছোট অ্যাপ ডাউনলোড করবেন। এই অ্যাপটা অত্যন্ত পুরনো অ্যাপ, পুরনো বলতে মাইক্রোসফট যেরকম পুরনো, ঠিক আছে, আমরা তো মাইক্রোসফটের নাম শুনেছি, আমরা যে অপারেটিং সিস্টেম ব্যবহার করি, তো সেরকমই এটাও অনেক পুরনো। তো খোঁজ নিয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যাপটার নাম হচ্ছে ভিপিএন অপেরা মিনি। এটা একটা ব্রাউজার, যেরকম আমরা গুগল ক্রোম ব্যবহার করি, যেরকম আমরা মজিলা ফায়ারফক্স ব্যবহার করি, যেরকম আমরা ইন্টারনেট এক্সপ্লোরার ব্যবহার করি, সেরকমই ভিপিএন অপেরা মিনি সেরকমই একটা ব্রাউজার, অনেক পুরনো ব্রাউজার, কোনো সমস্যা নেই, এটা একটা রেপুটেটেড ব্রাউজার। সার্চ করলাম, সার্চ করার পরে খেয়াল করবেন সার্চের ভাষা বা ওয়ার্ডগুলো এক্স্যাক্টলি যাতে এটা হয়, তার কারণ অপেরার অনেক রকম ভার্সনের ডিফারেন্ট ডিফারেন্ট চাহিদার ওপরে বা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ওপরে ব্রাউজার রয়েছে। আমার যে দরকার বা আপনাদের যা দরকার সেটা হচ্ছে ভিপিএন অপেরা মিনি। এক্স্যাক্টলি এই তিনটে ওয়ার্ড দিয়ে সার্চ করুন। করার পরে প্রথম যে অপশানটা পাচ্ছেন ভালো করে মিলিয়ে নেবেন যে এই অপশানটাই পাচ্ছেন কি না, না পেলে আবার সার্চ করুন, সেটা Opera browser with A I V P N. দেখুন এই অপশানটা, ঠিক আছে, আমি আবার যাচ্ছি, এই অপশানটা কি আছে, Opera browser with A I V P N, তাই তো, Opera browser with A I and V P N, এইটাতে ক্লিক করবেন। দেখুন লেখা দেখা যাচ্ছে Opera browser with A I and V P N. এখানে ইনস্টল করুন, ইনস্টলটা অতি সহজেই হয়ে যাবে। এবং এখানে আপনাকে ইনস্টল হতে হতে আরেকটা জিনিস বলে দিই যে এই যে অপেরা মিনি ব্রাউজারটা আমরা ইনস্টল করছি, এই ব্রাউজারটা শুধুমাত্র রাম্বলের জন্যই ব্যবহার করুন। যদি আপনাদের ভয় থেকে থাকে কি হবে কি জানি কি না ব্রাউজার, প্রথম কথা কোনো ভয়ের কারণ নেই। দ্বিতীয় কথা, তবু যদি সেফ থাকতে চান থাকুন, কোনো অসুবিধে নেই, মানুষের সতর্ক হওয়াটা দরকার, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে এই অপেরা ব্রাউজারটা শুধুমাত্র রাম্বল দেখার জন্যই বা রাম্বলে স্যারের ভিডিও দেখার জন্যই ব্যবহার করবেন। তো অপেরা মিনিটা প্রায় ইনস্টল হয়ে এসছে, ইনস্টল নাইনটি ওয়ান পার্সেন্ট হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল ইনস্টল। এবারে আমরা এটাকে অপেরা মিনিটাকে খুলবো। খুলে জাস্ট একটা অপশান অন করতে হবে অপেরা মিনিতে, কারেক্ট? তো দেখুন ইনস্টল হয়ে গেছে। আমি আপনাদের বোঝানোর জন্য আমি একদম এখান থেকে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে এসে দেখুন এই যে অপেরা ইনস্টল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো, ও লেখা, লাল রঙের ও, সাদা ব্যাকগ্রাউন্ডে লাল রঙের ও লেখা। এখানে ক্লিক করলাম। এটা যেহেতু প্রথমবার আমি অপেরা মিনিটাকে ওপেন করছি বা খুলছি, যে কারণে welcome আসছে, কোনো অসুবিধা নেই আশা করি বুঝতে। নেক্সটে ক্লিক করছি, এগুলো একবারই করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখুন ওপরে স্কিপ আসছে, এখানে স্কিপ করে দিন, ডিফল্ট করার দরকার নেই, ঠিক আছে, স্কিপ করে দিলাম। এনাবল নোটিফিকেশন, নোটিফিকেশনেরও দরকার নেই, কারণ অপেরা মিনি নোটিফিকেশন নিয়ে আমার লাভ নেই এক্ষেত্রে। তো help us to make better, fine, এখানে আমাকে অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে দিলাম, ডান, কাজ শেষ। মানে কাজ শেষ মানে কি, অপেরা মিনিটা বা ব্রাউজারটা ইনস্টল হয়ে গেছে। এবারে নেক্সট কাজ কি হবে, এই ব্রাউজারে একটা ছোট্ট সেটিংস করব, করে রাম্বলটা ওপেন করব, ঠিক আছে, বোঝা গেল? তো আমি আবার এটা বন্ধ করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। আমি আবার ওপেন করছি সেটিংসটা করার জন্য। অপেরা ওপেন করলাম, দেখুন ইনস্টল হয়ে গেছে। এইবারে এখানে একটা হিন্দি থেকে লেখা আসছে, হ্যাঁ, এটাকে আমি স্কিপ করে দিচ্ছি, স্কিপ করলাম। এবার দেখুন এই যে মানুষের সাইন মতন আছে একদম নিচে, এই মানুষের সাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই যে ভিপিএন দেখতে পাচ্ছেন, প্রথম সাইনটা একটা পৃথিবীর ছবি ছোট্ট, তারপরে তালা দেওয়া, ভিপিএন অফ লেখা, তার মানে এখন আমি ভিপিএন ব্যবহার করছি না। কার জন্য? এই অপেরা মিনির জন্য। জাস্ট এই ভিপিএনটাকে আমি ক্লিক করব, ভিপিএন অ্যাক্টিভেটেড করে দিল, গট it করলাম। করার পরে দেখুন এখানে ভার্চুয়াল লোকেশনটা ইউরোপ দেখাচ্ছে, থাক, শুধু দেখে দেবেন ভার্চুয়াল লোকেশনটা যাতে ইন্ডিয়া না থাকে, ইউরোপ আছে, কোনো অসুবিধে নেই। আর যদি আপনারা চান চেঞ্জ করবেন, কোনো অসুবিধে নেই, সেটাও করতে পারেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে চাইলে আপনি ধরে নিন আমি চাইছি আমেরিকা করতে, আমেরিকা করে দিলাম, দেখুন ভার্চুয়াল লোকেশন আমেরিকা হয়ে গেল। আমার মনে হয় বেস্ট হচ্ছে অপটিমাল করে রাখা। দেখুন ফাস্টেস্ট সার্ভার লেখা আছে, দেখতে পাচ্ছেন, optimal fastest server, fastest server, আমি এখানে ক্লিক করে দিলাম। তো তাতে করে অটোমেটিক্যালি ইউরোপ চলে গেল। তার মানে এই মুহূর্তে ইউরোপ দিয়ে আমি যদি ভিপিএনটা দেখি সবচেয়ে ভালো ফাস্ট হবে। এই যে সেটিংসটা করলাম না, এটা একবারের জন্য, আর আপনাকে এই সমস্ত এত এই অপশানে আসার দরকার নেই এরপর থেকে। একবারের জন্য প্রথমবার শুধু এটুকু কষ্ট করতেই হবে, যেটা আমাকেও করতে হয়েছে। তো দেখুন ইনস্টল হয়ে গেল। এবারে আমি জাস্ট আবার বন্ধ করে দিলাম আপনাদের বোঝার জন্য, সব বন্ধ। তার মানে ধরে নিন এই ইনস্টলটা করা হয়ে গেছে। আপনি আজকে ভিডিওটা দেখবেন কি আগামীকাল ভিডিওটা দেখবেন কি তার পরের দিন ভিডিও দেখবেন কি, আপনি সোজা কথা আপনি ভিডিওটা এখন থেকে দেখতে থাকবেন, কারেক্ট? এখন থেকে আপনারা দেখতে থাকবেন। কি করবেন, প্রত্যেক দিন যখনই স্যার ভিডিও রিলিজ করবেন, এই অপেরাতে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমি টাইপ করব কি রাম্বলকে সার্চ করব, অপেরা মিনির ভেতরে রাম্বল করে সার্চ করছি। দেখুন রাম্বল চলে এলো, রাম্বলে ক্লিক করলাম। দেখে নিন মজাটা, এখানে কত সুন্দর না ভিডিওটা চলে চলবে। দেখুন রাম্বল চলে এলো। এইবারে আমি কি করছি, এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করে যেরকম আমরা এটা এই পার্টটা তো আপনারা জানেনই, এখানে আমি টাইপ করছি বেস্ট ইনভেস্টর গুরু, স্যারের চ্যানেলটা সার্চ করছি। দেখুন চলে এসেছে স্যারের চ্যানেলটা, ক্লিক করলাম। দেখুন এখানে থাম্বনেল টাম্বনেল সব সুন্দর দেখাচ্ছে, দেখেছেন? আচ্ছা, ইনভেস্টর গুরু সার্চ করেছি, একটু ওয়েট করুন, চলে আসবে সব। এই দেখুন সব কিছু চলে এলো, ঠিক আছে। এখানে ভিডিও পেজে যাব, ভিডিও পেজে এই দেখুন এটা লাস্ট স্যার দিয়েছেন, আমাদের এই প্রবলেম হচ্ছে দেখে স্যার বোধহয় আর কোনো ভিডিওই দেননি এখন, যেহেতু আমরা দেখতে পাচ্ছি না বলে। স্যার লাস্ট ভিডিওটা দিয়েছিলেন তিন দিন আগে। দেখুন অন্য লোকেরা কিন্তু দেখছে, দেখেছেন two point six three K view হয়ে গেছে স্যারের চ্যানেলে, মানে এই ভিডিওতে, চ্যানেলে বলবো না, এই ভিডিওতে। তো আসল কথা দেখুন ভিডিওটা দেখতে পাচ্ছেন কিনা, এই ক্লিক করলাম স্যারের ভিডিও দেখবার জন্য, ঠিক আছে। দেখুন বহু প্রতীক্ষিত, আমার নিজেরই ভালো লাগছে। দেখুন প্লে দিয়ে হচ্ছে একটু স্লো হতে পারে।
ভিডিওটা শুরুর আগে যেটা বলা দরকার সেটা হচ্ছে খুব রিস্কি স্টকগুলো আলোচনা।
এই দেখুন কি কেমন লাগছে
দেখতেই পাচ্ছ বোর্ডের পেছনে কিভাবে উঠে পড়ে লেগেছি, কিভাবে খেটেছি, প্রচুর খাটনি।
সত্যি স্যারের মানে এত ভালো লাগে আমাদের।
একটা লাইক এক্সপেক্ট করব। আর একটা শুরুর আগে যেটা বলা দরকার সেটা হচ্ছে খুব রিস্কি স্টকগুলো আলোচনা।
এতে দেখাচ্ছে না কোনো আমার জিওতে কানেক্ট করে দেখাচ্ছে,
দেখতেই পাচ্ছ বোর্ডের পেছনে কিভাবে উঠে পড়ে লেগেছি, কিভাবে খেটেছি, প্রচুর খাটনি। একটা লাইক এক্সপেক্ট করব। আর একটা দ্বিতীয় ঘটনা হচ্ছে যে এটার আলটিমেট যে আউটপুট, যেটাকে আমরা বলছি small cap company, very small cap company, নিজে রিসার্চ করে তবেই এখানে আসবে।
দেখুন জিওতে কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না। দেখি আরেকটু, আপনারা যদি চান যে এটাতে লাইক করবেন বা আমরা হ্যাঁ লাইক করব, লাইক করতে গেলেই দেখবেন এখানে না এবারে বলবে যে তুমি লগ ইন করো, কারণ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা লগ ইন করিনি, তাই তো? তো কোনো অসুবিধে নেই, এই পার্টটা তো জানেনই, আপনাদের যা ইউজার নেম পাসওয়ার্ড আছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন এবং এটা একবারের জন্যই করছেন, বারবার করার দরকার নেই। এবং সাইন ইন হয়ে গেছে, ওকে। তো এবারে আমি লাইক করতে পারি, লাইক করে দিয়েছি, দেখুন অলরেডি ফলো আছে। যদি ভাবেন আমি কমেন্ট করতে চাই, তো কমেন্টে গিয়ে আমি এখানে ধরুন কমেন্ট করছি, দেখুন স্যার Thank you. ঠিক আছে, টাইম নষ্ট করবো না আপনাদের। তো নেক্সট কমেন্টে ক্লিক করে দিলাম, দেখুন কমেন্ট পড়ে গেছে। তাহলে সবই হচ্ছে, দেখতে পাচ্ছেন, লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে, ভিডিও দেখতে পাচ্ছি। তবে একটু স্লো হতে পারে, কারণ যেহেতু আমরা ভিপিএন দিয়ে ব্যবহার করছি, সুতরাং একটু ধৈর্য দরকার। তো সেই পার্টটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ ভিডিওটা চলছে কিনা। আবার আমি প্লেতে ক্লিক করলাম,
ভিডিওটা শুরুর আগে যেটা বলা দরকার সেটা হচ্ছে খুব রিস্কি স্টকগুলো আলোচনা। দেখতেই পাচ্ছ বোর্ডের পেছনে কিভাবে উঠে পড়ে লেগেছি, কিভাবে খেটেছি, প্রচুর খাটনি। একটা লাইক এক্সপেক্ট করবো। আর একটা দ্বিতীয় ঘটনা হচ্ছে যে এটার আলটিমেট যে আউটপুট, যেটাকে আমরা বলছি স্মল ক্যাপ কোম্পানি
দেখলেন যে ভিডিওটা চলছে, তাই তো, কোনো অসুবিধা নেই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একটু ভালো করে ফলো করলেই আপনারা এই ভিডিওটা মানে ভিডিওগুলো দেখতে পাবেন। তবুও আপনাদের সুবিধার্থে আমি আরেকবার একটা জিনিস দেখিয়ে দিই। ক্লোজ করে দিলাম আমি সব কিছু। নেক্সট মনে করুন পরশু দিন আবার আমি লগ ইন করেছি, আমি স্যারের ভিডিও দেখতে চাইছি। কি করব প্রসেস, অপেরা মিনি খুলবো, আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট অপেরা মিনি খুলবো, খুলে ডাইরেক্ট এখানেও দেখতে পারি। কি ধরে নিলাম আমি এত কিছু দেখতে পাচ্ছি না, আমি ধরুন আমি চলে এসেছি এরকম একটা জায়গাতে আছি। তো এখানে আমি সার্চ করব, কি সার্চ করব, বেস্ট ইনভেস্টর গুরুতে সার্চ করব, বেস্ট ইনভেস্টর গুরু চলে এসছে, চ্যানেল চলে এসছে, ভিডিওতে চলে গেলাম। এবার ধরুন আমি পর out of fifteen super E M A stocks এই ভিডিওটা দেখতে চাইছি, ক্লিক করলাম, ঠিক আছে, প্লে করলাম। দেখুন আর ওই এরর ফেরত দিচ্ছে না, ভিডিও চলছে, ঠিক আছে, দেখুন ভিডিও চলছে।
ভিডিও রয়েছে একটা দুর্দান্ত। এখানে কি করেছি, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস ইএমএস এর উপরে
আমি লাইক করে দিয়েছি, কমেন্ট করছি, ধরুন এখানেও কমেন্ট করলাম, sir thank you for this wonderful video, done. কমেন্টে ক্লিক করে দিয়েছি, দেখুন কমেন্ট পড়ে গেছে। তো বুঝতেই পারছেন কোনো অসুবিধা নেই। তাহলে এইভাবে রাম্বল ভিডিও দেখতে পারেন Opera Mini A I and V P N এই ব্রাউজারটা ইউজ করে। ধন্যবাদ সবাইকে।
আজকে ভিডিওটা তোমরা দেখে নাও এটা কি রয়েছে সিচুয়েশন, ও কি বলতে চাইছে সেটা দেখে নাও।